ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আমরা সনাতন ধর্মকে মেনে জীবন যাপন করি। প্রত্যেকটি জায়গায় ধর্মের ছোঁয়া আছে, প্রত্যেকটি জায়গায়। এত সিস্টেমেটিক জীবন শুধু আমাদের ধর্মে। দর্শকগণ, বলা হচ্ছে যে আমাদের দৈনন্দিন জীবনে কিছু জিনিস এত নিয়মবদ্ধতা, যেমন মানুষ জন্ম নিচ্ছে, যে কোনো পরিবারে আছেন আপনি, আপনার একটি ইষ্টদেব আছে। আপনি জানেন আপনার ইষ্টদেবকে? হয়তো জানেন না। প্রথম যেটা জেনে নিন, কোনো প্রকাণ্ড পণ্ডিতের কাছ থেকে, কোনো ভালো পণ্ডিতের কাছে গেলে সে আপনার গোত্র ধরে ঈশ্বরের নাম বলে দেবে যে আপনার ইষ্টদেবকে। আপনি বজরংবলী পুজো করতে পারেন, দুর্গার পুজো করতে পারেন, শিবের পুজো করতে পারেন, গণেশের পুজো করতে পারেন, কিন্তু ইষ্টদেবকে তার পগে পগে তার আশীর্বাদ আপনার জীবনের উত্থানের কারণ, ইয়া আপনার জীবনের পতনের কারণ ইষ্টদেব। দর্শকগণ, ইষ্টদেব যদি খুশি না থাকে, পূর্বজ যদি খুশি না থাকে, তাহলে আপনার জীবন কষ্টময় হয়ে যাবে, দুর্গম হয়ে যাবে, চলা মুশকিল হবে, লোকপ্রিয়তা হারিয়ে ফেলবেন এবং হর কাম, প্রত্যেকটি কাজ অব্যবস্থিত হয়ে যাবে, আনব্যালেন্স লাইফ ইষ্টদেবের কারণে। দর্শকগণ, এই ইষ্টদেব কখন অসন্তুষ্ট হয়? চারটি কারণে। খুব সাধারণ, যদি মেনে চলেন আপনার অজ্ঞাত ইষ্টদেব আপনার উপরে খুশি এবং আপনি অনেক জায়গায় অনেক কম পরিশ্রমে সাকসেস হচ্ছেন। এটা ইষ্টদেবের কারণে। বলা হচ্ছে, যখন মানুষ আপনারা নিজের মেয়ের বাড়িতে যাবেন, মেয়ের যখন বিয়ে হয়ে যায়, যাদের আছে, মেয়ের বাড়িতে যখনই যাবেন খালি হাত কখনো যাবেন না। নিয়ম, রুল ধর্মের।
আপনি যখন আপনার বিবাহিত মেয়ের বাড়ি যাবেন, অথবা সে কোথাও হোস্টেলে আছে তার কাছে যাচ্ছেন, অথবা সে কোনো অন্য বাড়িতে আছে সেখানে বড় হচ্ছে তার কাছে যাচ্ছেন, মেয়ের বাড়িতে সে বিবাহিত হোক অবিবাহিত হোক, আপনি যখনই যাবেন হাত খালি নিয়ে যাবেন না, কিছু না কিছু নিয়ে নিজের মেয়ের কাছে যাবেন। বলছে চমৎকার এটা। দ্বিতীয় বলা হচ্ছে কার সাথে কার তুলনা দেখুন, যখন আপনি কোনো মন্দিরে যান খালি হাতে প্রণাম করে আসবেন না, কিছু একটা নিয়ে যাবেন। মন্দির প্রসাদ ডিস্ট্রিবিউট হয়, আপনি যদি নিয়ে না যান কে নিয়ে যাবে? তাই যে কোনো শাস্ত্রে বর্ণিত যে কোনো মন্দিরে আপনি যাবেন, খালি হাত যাবেন না। তৃতীয়ত, প্রত্যেক লোকে কাউকে না কাউকে গুরু মানে। গুরু যদি কোনো কারণে আপনার প্রাইভেট টিউটার হয়, সেও গুরু। মা বাবা তো প্রথম গুরু। চিন্তা করবেন আপনার গুরুকে, যদি দীক্ষা নেন তাহলে সে গুরু, আর যদি দীক্ষা না নেন তাহলে এই ধরনের সমাজে কেউ না কেউ কোথাও না কোথাও আপনার গুরু আছে। গুরুর ঘরে যখন যাবেন তখনও খালি হাত যাবেন না। দর্শকগণ, মনে হচ্ছে কথাগুলো কোথাও শুনেছি শুনেছি, কিন্তু শৃঙ্খলাবদ্ধভাবে আমি আজ আপনাকে বলছি টোটকার রূপে। লাস্ট সিস্টেমে বলা হচ্ছে, যখন আপনি আপনার বোনের বাড়ি যাবেন, যখন আপনি আপনার বোনের বাড়ি যাবেন তখনও খালি হাত যাবেন না। দর্শকগণ, এই চারটি রুল ইষ্টদেবের খুশির, খুব সরল সাধারণ, তাহলে কেন করবেন না? এই চারটি নিয়ম মনে রাখুন আর মেনে চলুন। আমার মনে হয় আর আমার নলেজে যতটা আমি জানি, এই চারটি নিয়ম যারা যারা জীবনে করেছে তারা লোকপ্রিয়তার চরম শিখরে আছে। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরও একটি এই ধরনের টোটকা হেরত আঙ্গেজ। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।